কেউ তোমাকে বাঁচাবে না, কেউ তোমাকে সুযোগ দেবে না। এ দুনিয়ায় যদি তুমি নিজের জন্য লড়তে না পারো, তাহলে এই দুনিয়া তোমাকে পিষে ফেলবে, নিঃশ্বাস নিতে দেবে না। কিছু দিনের জন্য ভুলে যাও কে তোমার বন্ধু, কে তোমার আপন, কেউ তোমাকে ভুলে যাবে না। এবার একটু নিজেকে শক্ত করো, নিজের লড়াই নিজেই লড়ো। আজ থেকে তোমার জন্য কোনো মায়া নেই, কোনো ছাড় নেই। আজ থেকে শুরু তোমার আসল যুদ্ধ। কিন্তু কিভাবে করবে? আমি অনেক মানুষের সাথে ঘুরেছি আর তাদের সাথে মেশার পর আসল রিয়ালিটিটা জানতে পেরেছি, আর সেই পয়েন্টগুলো আজ বলবো। তাই ভিডিওটা একদম মিস করবে না। যদি ছেড়ে যাও তাহলে তোমার জীবন ঠিক সেই রকম থাকবে যেমন তুমি এখন আছো, কোনো দিন বদলাবে না। আর যদি পুরোটা দেখো তাহলে শেষ হাসিটা তুমি হাসবে। রুলস নাম্বার ওয়ান, নিজের দুর্বলতা অন্য কাউকে বলতে যেও না। Don't tell anyone your weakness. যদি বলো তাহলে মানুষ তোমার সুযোগ নেবে। এই দুনিয়ায় দুই ধরনের মানুষ আছে ভাই, এক যারা স্বীকার করে আর দুই যারা শিকার হয়। আর যদি তুমি নিজের দুর্বলতা দুনিয়াকে দেখিয়ে ফেলো তাহলে ধরে নাও তুমি নিজেকে জীবন্ত খাওয়ার জন্য অন্যদেরকে ইনভাইট করছো। মানুষের কিছু যায় আসে না বন্ধু, যে তোমার মন কতটা পরিষ্কার, তোমার ইচ্ছা কতটা সৎ। তাদের শুধু একটা দুর্বল মানুষ চাই যাকে ওরা নিজের কাজে লাগাতে পারবে। যখন তুমি নিজের সমস্যা সবাইকে শেয়ার করবে তখন নব্বই পার্সেন্ট মানুষ শুধু শুনবে, কিন্তু সাহায্য কেউ করবে না। উল্টে তারা তোমার কষ্ট বোঝার বদলে তোমাকে আরও নিচে নামানোর প্ল্যান করবে। আর যখন সময় আসবে তখন তারাই তোমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে। তাই নিজের দুর্বলতাকে নিজের শক্তি বানাও। দুনিয়ার সামনে সেটা কখনোই দেখাতে যেও না। তুমি যত কষ্টই পাও, যতই কষ্টে থাকো না কেন, কারোর সামনে দেখাতে যেও না যে তোমার একটা দুর্বল পয়েন্ট আছে। রুলস নাম্বার টু, নিজেকে সম্মান করো। Respect your self. নিজেকে সম্মান করো, না হলে এ দুনিয়া তোমাকে মাটিতে মিশিয়ে দেবে। যদি তুমি নিজেকে সম্মান না করো তাহলে দুনিয়া তোমাকে ফুটপাতের এক ধারে বসিয়ে দেবে, যেখানে সবাই নিজের নোংরা জুতো মুছে নেবে। মানুষের কোনো যায় আসে না যে তুমি কত ভালো, কত পরিশ্রমী বা তোমার মন কত বড়। যদি তুমি নিজেকে দুর্বল দেখাও বা নিজের ভ্যালু কমিয়ে দাও তাহলে মানুষ তোমাকে আবর্জনা মনে করে দূরে ফেলে দেবে। দুনিয়া সবচেয়ে বড় সত্যি এটাই, নিজের সম্মান নিজের থেকে শুরু হয়। ভুলে যেও না, যখন তুমি নিজেকে ছোট্ট দেখাবে তখন মানুষ তোমাকে আরও ছোট্ট করার সুযোগ খুঁজবে। তাই কেয়ার করো না কে কি বলছে, আগেই নিজেই নিজের সম্মান করো। নিজের কথা নিজের সিদ্ধান্তের ওপর দাঁড়িয়ে থাকে, কখনো মাথা নত করো না। তাদের সামনে তারা তোমাকে দাস বানাতে চায়। এই দুনিয়ায় শুধু তারাই টিকে থাকে যারা নিজের সম্মানকে সবার আগে রাখে। রুলস নাম্বার থ্রি, সঠিক কথা সঠিক সময়। Right word right time. না হলে কেউ তোমাকে সিরিয়াস নেবে না। এ দুনিয়ায় কথা শুধু কথা নয়, কথা হলো একটা তরবারি। যদি তুমি ঠিক সময়ে ঠিক কথা বলতে না পারো তাহলে মানুষ তোমাকে উপেক্ষা করবে, তোমার উপর উপহাস করবে আর তোমাকে কখনোই সিরিয়াস নেবে না। দেখো বন্ধু, যারা দুনিয়া চালায় তারা মস্তিষ্ক আর কথা দিয়ে খেলে। বড় বড় নেতা, ব্যবসায়ী এবং সফল মানুষ জানে কখন কি বলতে হয় এবং কিভাবে বলতে হয়। যদি তুমি অহেতুক বকবক করো তাহলে মানুষ তোমাকে হালকাভাবে নেবে, নেওয়া শুরু করবে। কিন্তু যখন তুমি কম বলবে, ভেবে চিনতে বলবে এবং প্রতিটা কথা হবে ভারী, তখন মানুষ মন দিয়ে তোমাকে শুনবে, তোমাকে সম্মান করবে। তাই নিজের কথাকে অস্ত্র বানিয়ে ফেলো, প্রতিটা কথা ভেবে চিনতে বলো, শক্তিশালী ভাষায় বলো, আর এমনভাবে বলো যাতে সামনের লোক তোমার কথা এড়াতে না পারে। কথাই সেই জাদু রাখো যেটা দিয়ে দুনিয়া মাথা নোয়ায়। রুলস নাম্বার ফোর, স্বার্থ ছাড়া কেউ তোমার আপন নয়। এই সত্যটা যত তাড়াতাড়ি তুমি বুঝতে পারবে ততই ভালো। তুমি ভাবো মানুষ তোমাকে বিনা স্বার্থে সাপোর্ট করবে, ভুলে যাও এই চিন্তা ভাবনাকে। এই দুনিয়াতে ফ্রিতে কেউ কারোর হয় না বন্ধু। প্রত্যেকেই নিজের স্বার্থের জন্য তোমার কাছে আসবে, আর যখন তাদের কাজ শেষ হয়ে যাবে তখন তোমাকে এমনভাবে ছুঁড়ে ফেলবে যেন তুমি কখনো তার কাছেই ছিলে না। ভেবো না কেউ তোমার ভালো চায় না, ভেবো না তোমার বন্ধু বা তোমার আত্মীয় তোমাকে কোনো কারণ ছাড়া তোমাকে সাপোর্ট করবে। স্বার্থ ছাড়া এ দুনিয়া চলে না। তোমার কাছে টাকা আছে, ক্ষমতা আছে, তখনই মানুষ তোমাকে সম্মান করবে। কিন্তু যেদিন তুমি খালি হাতে থাকবে সেই দিন এরা তোমাকেই চিনতেই অস্বীকার করবে। যদি মাথায় বুদ্ধি থাকে তাহলে এই গেমটা আগে থেকেই বুঝে নাও। স্বার্থ ছাড়া কেউ তোমার সাথে থাকবে না বন্ধু, যত তুমি ভালো মানুষ হও না কেন। মনে রেখো, এ দুনিয়া স্বার্থের বন্ধু। রুলস নাম্বার ফাইভ, নেগেটিভ প্রশ্নকে চালাকির সাথে উত্তর দাও। যখন কেউ তোমাকে খোঁচায় বা উত্তেজিত করার মতো প্রশ্ন করে তখন তুমি কি করো? রেগে আগুন হয়ে চেঁচামেচি শুরু করে দাও। যদি এমনটা করো তাহলে মনে রেখো তোমার খেলা শেষ। কারণ রেগে গিয়ে তুমি নিজের শক্তি হারিয়ে ফেলছো আর সামনের লোক তোমার সাথে খেলা করছে। আসল চালাকি হচ্ছে রাগের উত্তর রাগীভাবে না দিয়ে পুরো গেমটাই ঘুরিয়ে দাও। এ দুনিয়ায় বড় বড় নেতা, ব্যবসায়ী কখনোই নেগেটিভ প্রশ্নে রেগে যায় না। ওরা হাসে আর এমন স্মার্ট উত্তর দেয় যে সামনের লোকের আর প্রশ্ন করার সাহসই থাকে না। শাহরুখ খানের ইন্টারভিউ তো দেখেছ, কেউ যতই খোঁচানোর চেষ্টা করুক না কেন সে সবসময় চালাকির সাথে উত্তর দেয়। তো বন্ধু, রেগে উত্তর দিলে তুমি হেরে যাবে, তাই মাথা ঠান্ডা রাখো, তাহলে তুমি এ দুনিয়ার ওপর রাজ করতে পারবে। রুলস নাম্বার সিক্স, নিজের ব্যথা সবার সামনে দেখিও না, তাহলে দুনিয়া তোমাকে দুর্বল বলবে। তোমার কষ্ট, তোমার ব্যথা, তোমার কান্না, এগুলো শুধু তোমার নিজের, যদি তুমি এগুলো নিয়ে লোকের সামনে কান্নাকাটি শুরু করো না, তাহলে তারা তোমাকে সান্ত্বনা দেওয়ার বদলে তোমার দুর্বলতাকে দেখে মজা নেবে। মনে রেখো, এ দুনিয়া কাঁদুনে মানুষ পছন্দ করে না। দুনিয়া তাদের রেসপেক্ট করে যারা তাদের ব্যথা হজম করে নিজে দাঁড়িয়ে থাকে, হাসতে থাকে, লড়াই চালিয়ে যায়। তাই যতই ভেতরে ভেতরে ভেঙে পড়ো না কেন, বাইরে সবসময় শক্ত থাকবে। হাসো, কাজ করো, নিজের ওপর ফোকাস করো। নিজের ব্যথাকে শক্তিতে বদলে ফেলার নামই তো আসল জীবন। রুলস নাম্বার সেভেন, সবার বন্ধু হওয়ার চেষ্টা করো না। Don't try to be everyone's friend. এ দুনিয়ায় তুমি যদি সবার ভালোবাসা পাওয়ার জন্য, সবার প্রিয় হওয়ার জন্য মরিয়া হয়ে ওঠো, তাহলে তোমাকে কেউ গুরুত্ব দেবে না। মানুষ তাদের রেসপেক্ট করে যারা নিজের সীমারেখা ঠিক করে রাখে। সবাইকে খুশি করতে গেলে তুমি নিজেই নিজের ভ্যালুটাই কিভাবে হারিয়ে ফেলবে তুমি বুঝতেই পারবে না। সবাই তোমাকে অ্যাভেলেবেল মনে করবে, আর যখন তার দরকার মিটে যাবে তখন তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। তাই সবার বন্ধু হবার চেষ্টা করা বন্ধ করো। নিজের একটা স্ট্যান্ডার্ড তৈরি কর, কাকে কাছে আনবে, কাকে দূরে রাখবে, এই জ্ঞানটা থাকাটাই ইন্টেলিজেন্ট। নিজেকে এমনভাবে গড়ে তোলো যে মানুষ তোমাকে খোঁজ করুক, তোমাকে পেতে চায়, কিন্তু যেন তোমাকে ফর গ্রান্টেড না নেয়। রুলস নাম্বার এইট, কাজ ছাড়া কথা বলো না। Don't tell without work. তুমি যতই বড় বড় কথা বলো না কেন, যতই বড় স্বপ্ন দেখাও না কেন, যদি কাজ না করো তাহলে কিছুই হবে না। এ দুনিয়ায় কাজটাই একমাত্র সত্য। কথা বলে নয়, কাজ করে নিজেকে প্রমাণ করো। লোককে কখনো বলতে যেও না আমি এটা করব ওটা করব। আগে শুরু করো, প্রমাণ করো, তারপর কাউকে বলতে হবে না। ভুলে যেও না, হাওয়া হলেই কিন্তু গাছের পাতা নড়বেই। কাজ করে এমন একটা জায়গায় নিজেকে নিয়ে যাও যেখানে মানুষ নিজে থেকেই তোমার কথা বলবে। তাদের দেখিয়ে দাও, বলে নয়, করে দেখিয়েছ। দিনের শেষে কথা কেউ মনে রাখে না, কাজই ইতিহাস তৈরি করে। রুলস নাম্বার নাইন, নিজেকে এত সস্তা করে ফেলো না। নিজের টাইম, নিজের এনার্জি, নিজের ভালোবাসা, সমর্থন সব কিছু এত সহজে সবার ওপর ঢেলে দিতে চেও না। নিজেকে সস্তা করতে যেও না বন্ধু। মনে রেখো, যত বেশি সস্তা হবে তত দ্রুত মানুষ তোমার ভ্যালু কমিয়ে দেবে। নিজের সময়, নিজের এনার্জি, নিজের উপস্থিতির দাম রাখো। শুধু তাদের জন্য দাও যারা সত্যি তোমাকে রেসপেক্ট করে, তোমাকে ভ্যালু দেয়। তুমি কোনো সস্তা জিনিস না যে পারবে সে ব্যবহার করবে। তুমি একটা রেয়ার, ইউনিক, এক্সপেন্সিভ মানুষ। এটা সবার আগে নিজেই বুঝে নাও, তারপর দুনিয়াকে বুঝিয়ে দাও। রুলস নাম্বার টেন, নিজের জীবনে হিরো নিজে হও। এ দুনিয়া কোনো রক্ষাকর্তা পাঠাবে না। তোমার জীবন, তোমার স্বপ্ন, তোমার লড়াই, এগুলো শুধু তোমার নিজের।
কেউ এসে তোমাকে বাঁচাবে না, তোমাকে সাহায্য করবে না, তোমাকে সাফল্যের রাস্তা দেখিয়ে দেবে না। তোমাকেই নিজেই হিরো হতে হবে, নিজের জীবন নিজে গড়তে হবে, নিজের চোখের জল নিজেই মুছতে হবে, নিজের ক্ষত নিজেই সেলাই করতে হবে, নিজের যুদ্ধ নিজেই লড়তে হবে। কখনো কাউকে দোষ দিও না, নিজের দায়িত্ব নিজে নাও। নিজের জীবন এমনভাবে গড়ে তোলো যে একদিন তুমি নিজেকেই বলবে, স্যালুট ভাই তোকে, শেষ অবধি তুই করেই দেখালি। এ দুনিয়াটা ঠান্ডা, নির্মম আর স্বার্থপর। এখানে বাঁচতে হলে, জিততে হলে তোমাকে স্ট্রং হতে হবে, নিজের ওপর ভরসা রাখতে হবে। কাঁদলে হবে না, থামলে চলবে না, হাল ছাড়লে হবে না। জীবনের প্রতিটা ব্যথা, প্রতিটা অপশান, প্রতিটা প্রত্যাখ্যান, এগুলোকে নিজের শক্তি বানিয়ে এগিয়ে যেতে হবে। তোমাকে জিততেই হবে, কারণ হারবার কোনো অপশান নেই বন্ধু। শুধু সামনে তাকাও, এগিয়ে যাও, জয় তোমারই হবে। তো বন্ধু, এই ভিডিও থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর সত্যি যদি নিজেকে বদলাতে চাও তাহলে ভিডিওটা আবার একবার দেখো। কথা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।